আমাদের রাজ্যের 1719টি স্কুলে কম্পিউটার শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আপনারা আবেদন করতে পারবেন। আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে এই ভ্যাকান্সি ছাড়া হয়েছে। নোটিফিকেশন পাবলিশড হয়েছে the Webel Information Limited, a government of a West Bengal undertaking. এটা হচ্ছে আইসিটি, আইসিটির নাম আপনারা আগেও শুনেছেন। আইসিটি স্কুল প্রজেক্টের মাধ্যমে অ্যাক্রস 1719 স্কুলে ওয়েস্ট বেঙ্গল স্টেটে এই ভ্যাকান্সি কিন্তু পাবলিশ করা হয়েছে। টোটাল এখানে 13খানা ডিস্ট্রিক্টের উপরে ভ্যাকান্সি পাবলিশড হয়েছে। আন্ডার 1076টা স্কুলে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এর আগে 1719টির মধ্যে বাকি যে স্কুলগুলো সেগুলো আগে একবার ভ্যাকান্সি ছাড়া হয়েছিল। এবার যেটা ছাড়া হয়েছে 1076টি স্কুলে 13টা ডিস্ট্রিক্টের মধ্যে এটা ছাড়া হয়েছে। নেওয়া হচ্ছে স্কুল কোঅর্ডিনেটর নেওয়া হচ্ছে কম্পিউটার টিচারের উপরে, আইসিটি ল্যাব এর ওপরে। এবার ডিটেলস বিষয়গুলো আমরা এই পিডিএফের মধ্যে থেকে জেনে নেব। আপাতত এটার আবেদন কিন্তু আপনাদের চলছে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে আইসিটির স্কিল ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের আবেদন করবার সুবিধার জন্য। এবার আমরা দেখে নেবো এটার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন বলা হয়েছে। প্রথমে এখানে ক্যান্ডিডেট should be বলা হয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে তবে আবেদন করতে পারবেন। তো গ্র্যাজুয়েট পাশের সঙ্গে সঙ্গে আপনাদের যেটা লাগবে 1 year diploma in computer application, অর্থাৎ এক বছরের আপনাদের কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে গ্র্যাজুয়েট পাশের সঙ্গে, তবে আবেদন করতে পারবেন। অথবা যাদের ডোয়েক এ লেভেল করা আছে, বিসিএ যাদের করা আছে, তারাও কিন্তু এটা আবেদন করতে পারবেন। Well versed in basic computer operation বলা হয়েছে, মিনিমাম 1 ইয়ার এক্সপিরিয়েন্স এর কথা বলা হয়েছে যাদের সেকেন্ডারি স্কুলে বা 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স হায়ার সেকেন্ডারি স্কুলে, এগুলো বলা হয়েছে। কিন্তু নর্মালি আপনারা গ্র্যাজুয়েটের সঙ্গে এক বছরের কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। প্রেফারেবল এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট who are graduate বা পোস্ট গ্র্যাজুয়েট যারা কম্পিউটার নিয়ে করেছেন তারাও এটা আবেদন করতে পারবেন। যারা যারা বিএড করেছেন কম্পিউটার নলেজের উপরে তারাও এটা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে the tenure of employment will be period of 1 year, আপনাদের এক বছরের রিনিউয়েবল বেসিসে এটা কিন্তু এক বছরের জন্য প্রথমে নেওয়া হবে, তারপরে আপনাদের এখানে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে রিনিউয়েবল করা হবে প্রতি বছর বছর। এবার এখানে আপনাদের বাকি ডিটেলসগুলো আপনারা জেনে নেবেন। এইবার এখানে যেটা বলা হয়েছে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে হবে। সেখানে আপনাদের নাম, date of birth, father's name, gender, permanent address, mail ID, phone number, marital status, PAN card, Aadhaar card number, এই সমস্ত দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। ডকুমেন্টস যেগুলো আপলোড করতে হবে 10 এমবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে প্রত্যেকটি ডকুমেন্টস জেপিজি অথবা পিডিএফ ফরম্যাটে। সেটা recent colour passport size photo, মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট বা মার্কশিট, সার্টিফিকেট, 1 বছরের কম্পিউটার ডিপ্লোমা কোর্সের আপনাদের সার্টিফিকেট, মিনিমাম 1 ইয়ারের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের এখানে কিন্তু আপলোড করতে বলা হয়েছে। কোনো রকম প্রবলেম হলে এখানে ফোন নাম্বার আছে, 9টা থেকে 6টার মধ্যে ফোন করে বা মেল করে আপনারা ডিটেলসগুলো জেনে নিতে পারেন। এখানে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। করবার পর আপনাদের যেটা হবে, এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে অনলাইনে এবং ডকুমেন্টস ভেরিফিকেশান হওয়ার পর যারা অ্যাপ্রুভাল পাবেন তাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। মেরিট লিস্ট যাদের বেরোবে তাদের পরীক্ষা দিতে হবে। পরীক্ষার বেসে পরীক্ষায় যারা পাশ করবেন তাদের কিন্তু ইন্টারভিউ হবে। এবার এখানে যেটা বলা হয়েছে, পরীক্ষার আগে আপনারা কিন্তু এখানে অ্যাডমিট কার্ড পাবেন। অ্যাডমিট কার্ডটি আপনারা আপনাদের মেলের মাধ্যমে কিন্তু পাবেন। মেলে অ্যাডমিট কার্ডটি পাবেন এবং আপনাদের পরীক্ষা হবে রিটেন এক্সামিনেশন 25 মার্কসের পরীক্ষা নেওয়া হবে। এবার সেখানে 50% স্কোরিং যাদের থাকবে তাদের ইন্টারভিউতে তারা ডাক পাবেন। ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেলে তা আপনাদের কম্পিউটার টেস্ট হবে এবং তারপরে আপনাদের কিন্তু জয়নিং হবে। এবার এখানে যেটা বলা হচ্ছে, the selection candidate from the training program shall be final employed letter joining zero balance salary account opening। অর্থাৎ আপনারা যখন এটা জয়নিং করবেন আপনাদের zero balance salary account open হবে। পিএফ, ইএসআইসি এই সমস্ত জিনিস আপনারা স্যালারির সঙ্গে পাবেন। স্যালারি যেটা পাবেন তার সঙ্গে পিএফ থাকছে প্লাস ইএসআইসি, অর্থাৎ মেডিকেল ইন্স্যুরেন্স যেটা থাকে গভর্নমেন্ট সার্ভেন্টদের, সেটাই কিন্তু আপনারা এখানে পাবেন। এটা একটা deployment of school coordinator in school, অর্থাৎ এটা ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর মেন একটা বিষয়, এটা আবেদন করবার জন্য কোনো পয়সা কিন্তু, টাকা পয়সা আপনাদের লাগছে না। আর দ্বিতীয়ত এইটার কোনো লাস্ট ডেট কিন্তু এখনও মেনশন করা হয়নি। বাকি ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এটার এজ লিমিট 18 থেকে 40 বছরের মধ্যে হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এটাই ছিল আজকের মূল বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদন করবেন, কারণ কোনোদিন না কোনোদিন এটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যেতে পারে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।